নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো আজকের কিন্তু পুজো কেনাকাটা করতে বেরিয়ে গেছি, আর আপনারা তো থাম্বনেলটা দেখেই বুঝতে পেরে গেছেন। তো এখন মার্কেটে ঢুকবো আমরা, মানে চলে এসেছি। তো আমরা এখন গাড়িতে আছি, এখনো আমাদের 20 মিনিট সময় লাগবে। আমরা বেরিয়ে পড়েছি মার্কেটিং করতে। তো এই যে আমাদের ক্যানিং ব্রিজ, এই ক্যানিং ব্রিজের উপর দিয়েই কিন্তু যেতে হবে। আর আমাদের মার্কেটিং করতে এলে একদম ক্যানিংয়েই আসতে হয়। তো এই যে ব্রিজে উঠে পড়লাম। তো এই যে নদীটা কিন্তু এই যে নিচে, আর ওখানে কিন্তু অনেক নৌকো আছে, ওই যে নৌকোগুলো চলছে। তো এই যে আমরা কিন্তু ঢুকে পড়েছি, এখনো গাড়িতে আছি, এবার নামবো আমরা স্ট্যান্ডে। এই যে দেখুন, এগুলো কিন্তু শালুক মাটিতে হয়। তো এখন এই যে শালুক বিক্রি করছে এক দাদা ভাই, তো একটু তুললাম। তো এই যে শপিং মলে ঢুকে পড়েছি আমি, আর এখান থেকে কেনাকাটা করবো বলে ঢুকেছিলাম, তারপরে একটাও পছন্দ হয়নি, পছন্দ হয়নি, বেরিয়ে যাচ্ছি। তো মার্কেটিংয়ে এই যে কমপ্লিট হয়ে গেছে। আর কি বৃষ্টি দেখুন, বাড়িতে ফিরবো কি করে, এত বৃষ্টি। তো ওখানে তো খেলাম, আর খেতে বসেছি, তারপরে যা বৃষ্টি, বৃষ্টিতে এত বাজ পড়ছে কি বলবো। তো অনেক রাত হয়ে গেছিলো আমাদের ফিরতে ফিরতে। তো পরের দিনকে ভিডিওটা আবার করলাম। তো কি কি বাজার করেছি সেটা আপনাদের সঙ্গে এবার শেয়ার করব, কি কি নিয়েছি। তো আমার জন্য কিছু সেরকম নেইনি, জাস্ট দুটো মেয়ের জন্যই নিয়েছি, ওদের জামা কাপড়। আর আমার জন্য শুধু জাস্ট দুটো ওড়না নিয়েছি, আর একটা এমনি টপ জামা মতো নিয়েছি পরার জন্য বাড়িতে। আর মেয়ের স্কুলের জুতো টুতো ওদের যা যা লাগে সেগুলো নিয়েছি, আর ওদের জামাও নিয়েছি। আর এমনিতে বৃষ্টির জন্য কিচ্ছু কিনতে পারিনি, এতটা মনটা মানে খারাপ হয়ে গেছে কি বলবো। মানে 3 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, আর সেইভাবে বাজও পড়ছে, যার জন্য কিচ্ছু কিনতে পারিনি, মন খারাপ করে বাড়িতে চলে এলাম। আর বাচ্চাদের জন্য, ওদের জন্য সবগুলো কেনা হয়েছে, তো ওরা খুশি থাকলেই ব্যাস, ওদের জন্যই তো সব কিছু, তাই না? আমরা না পড়লেই না পড়লাম, কোনো অসুবিধা নেই। তো আবার হয়তো একদিন যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখি কি হয়। আর আমাদের এমনি বছরে এই একবারই তো আসে কেনাকাটা করার জন্য কিনি।
এই যে শুধু একটা ব্লাউজ নিয়েছি আমি, এই যে শাড়ি আছে শাড়ির সাথে পরার জন্য। তো এই যে ব্লাউজটা, কেমন হয়েছে? বেশি কিছু আমি নিইনি, বললাম না কিছু কিনতেই পারিনি, নিজের জন্য একটা শাড়ি পর্যন্ত কিনতে পারিনি। আর এখানে আছে এই যে বড় মেয়ের জামা, এটা ওর জন্য এই জামাটা নিয়েছি। আর এখানে আছে ছোট মেয়ের জামা।
দেখাচ্ছ কেন? দেখাচ্ছ কেন?
ছোটটার জন্য দুটো নিয়েছি। আর এটা আমার জন্য নিয়েছি, ওপরে টপ আর নিচে ঘাগরা। এটা আমি এই ভিডিও বানানোর জন্য নিয়েছি, এটা বাড়িতে পরার জন্য না। এরকম দুটো ওড়না নিয়েছি। আর মেয়ের স্কুলের জুতো সাদা, মানে কেস মোজা, আর ওর স্কুলে যে ওই স্কুলে প্যারেড করার জন্য গেঞ্জি প্যান্ট নিয়েছে। আর এটা ওর জামার সঙ্গে যে জামাটা দেখালাম বড় মেয়ের। আর সাজার জিনিসটা কিচ্ছু নিতে পারিনি, কিচ্ছু নিতে পারিনি। জাস্ট একটা নেল পালিশ, লিপস্টিক আর একটা ফেস পাউডার নিয়েছি, আর কিচ্ছু কিনতে পারিনি। ভীষণ মন খারাপ। এই যে এইগুলোই নিয়েছি, এই যে এইসব। তো এই পর্যন্ত আমাদের সব কেনাকাটা হয়েছে। আর জানি না এখন যেতে পারবো কিনা, যাওয়ার তো ইচ্ছা আছে, জানি না। আর আমাদের অল্পতেই আমরা বেশি সন্তুষ্ট হই, আমাদের বেশি কিন্তু লাগে না। আমার মেয়ে দুটো খুশি থাকলেই ব্যাস, তাতেই আমি ভীষণ খুশি।
তো ব্লগটা শেষ করা হয়নি, ব্লগটা শেষ করার জন্য আবার চলে এলাম আপনাদের সামনে। তো এই যে গরু ছাগল সব খাচ্ছে, আর গরুটাকে তো আমি আমাদের খড়ের গাদার কাছেই বেঁধে দিয়েছি। তো এখন বৃষ্টিতে এই যে পাট টাটগুলো কিন্তু একদম ভেঙে যাওয়ার ভয়, ওই জন্য গরু বাঁধিনি, এই যে গাদার কাছে বেঁধে দিয়েছি, খাচ্ছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।